সাত ছবি বাসন মাঝতে শুরু করেছিস ও তো উঠবো মানে আমি থাকতে তুমি বাসন মাঝবে নাকি সাত দিকে চলো তুই এ বাড়িতে দাঁড়াতে এসেছিস এই সাত দিন তোকে আমি কিচ্ছু করতে দেব না সে ছোটবেলা থেকে তো কাজ করিয়ে যাচ্ছে না হয় তো খাটতেই হবে অন্তত পক্ষে আমি যে কটা দিন আছি সেই কটা দিন বিশ্রাম নিয়ে নাও বিশ্রাম দিদি উঠিয়ে দেখবি একটা না একটা কাজ ধরিয়ে দেবে আর কাজ যদি না থাকে ডালে চলে মিশিয়ে বাঁচতে বলি মহারানী কখন উঠবেন যখন মরজি হবে দাঁড়াও ওনার ঘুম আমি ভাঙিয়ে দিচ্ছি এটা কি করলি হলো দুটো হলো থলেতে আরো আটটা আছে তুমি কি আটা কাপো ভাঙবে নাকি হ্যাঁ সময় বুঝে একটা করে ও কি হলো দেখি তো সাত দিনের জন্য রেখে দিয়েছো এখন দেখো পুরুষ মানুষ হয় আপনি মেয়েদের ঝগড়ার মধ্যে আসবেন না দাদা উনি ভাঙার জন্য দশ টাকা বানতে বলেছিলেন ওনার কথা মতোই আমি একটা একটা করে ভাঙছি না বল ভুল হয়ে গেছে কাকে বলবো ওই ঝিটাকে কি আজে বাজে বকছো কিছু আজে বাজে বকিনি ঝিকে ঝি বলেছি যা যা ও কব ভাঙছো ভেঙে যা আর বললে এর মাথা তো একটা ভেঙো মালিক কোনো পুলিশ আপত্তি করবে না যা তোর ঘরে যা টুকরো গুলো করিয়া সাত দিন আছি তো এই সাত দিনে তোমায় আমি সোজা করে দিয়ে যাবো কি বললি দেবো হাতটা দে ওনাকে বুঝিয়ে দিলাম আমি ময়না নই পূজা আমাকে ঢিল মারলে পাটকেলটি খেতেই হবে বাবা আপনি আপনার মেজে বউকে বলুন এখন গায়ে পাঠিয়ে দিতে তুই চলে যেতে চাইছিল তোমার কতই তোকে আটকেছে আমাকে না বলে যা বলবে ওকে গিয়ে বলো পূজা যদি তোর কাকিমা হয়ে বাড়িতে আসতো না তাহলে জন্ত কি বলে দা ময়নাকে জিবা নিয়েছো আর ওই ঝিটা এসে তোমাকে জিবা নিয়ে নাকে দড়ি দিয়ে খাটাবে হ্যাঁ আর কিছু বললে গুড্ডু